ভুটানের পুনাখাতে যখন আমি বেড়াতে গিয়েছিলাম তখন একটা হোমস্টেতে ছিলাম। তো এই হোমস্টেতে রাতেরবেলা ডিনারে আমাদের সার্ভ করা হয়েছিল এই চিকেন এমা দাতশি আর তার সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। এই চিকেন এমাদাতসির স্বাদ এবং গন্ধ ছিল একদম কিন্তু অন্য রকমের। মানে জীবনে কিন্তু বলতে পারো আমি কোনোদিন এই ধরনের স্বাদ এবং গন্ধের chicken কিন্তু খাইনি। এটা আমার ছিল ফার্স্ট টাইম। তাই মনটা এত ভালোভাবে কেড়ে নিয়েছিল, তাই ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করব এই রেসিপিটা। ভুটানে পাহাড়ি লঙ্কাকে বলা হয়ে থাকে এমা, আর এই চিজটাকে বলা হয়ে থাকে দাতসি। তার জন্য ওনাদের আঞ্চলিক ভাষায় এই চিকেনের রেসিপিটার নাম হচ্ছে চিকেন এমা দাতসি। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই দুটো ইনগ্রিডিয়েন্টসই, এগুলো ছাড়া কিন্তু চিকেনটা কোনোভাবেই রান্না করা যাবে না। কারণ এর যে স্বাদ এবং গন্ধটা, মানে লঙ্কাটার যে স্বাদ এবং গন্ধটা, সেটা কিন্তু অন্য কোনো মশলা কোনোভাবেই ফুলফিল করতে পারবে না। তাই অবশ্যই কিন্তু এই লঙ্কাটাকে রাখতেই হবে। আচ্ছা, এবার যদি না পাও এই পাহাড়ি লঙ্কা, তাহলে বলবো মার্কেটে এই সিমলা মির্চ পাওয়া যায়, দেখবে, সেগুলো দিয়েও কিন্তু তোমরা এই চিকেনটাকে রান্না করতে পারো। আমি এখানে লঙ্কাটাকে একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুনের কোয়া। মোটামুটি আমি দুটো বড় গোলা রসুন দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লেবুর রস। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর যেটা করব চলো সেটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে এখানে আমি মোটামুটি 500-র মতো chicken নিয়েছি। এটাকে ম্যারিনেট করব। তার জন্য যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়েছি, দিয়েছি টক দই, দেবো কিছুটা স্বাদ মতো নুন। আচ্ছা, বলে রাখি এখানে কিন্তু চিকেনের পিসগুলোকে ছোট ছোট করতে হবে।
চিকেনটাকে
সমস্ত উপকরণগুলোর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে আধা ঘন্টার জন্য এটাকে রেস্ট হতে দিতে হবে, যাতে করে লঙ্কার যে একটা সুন্দর গন্ধ রয়েছে সেটা চিকেনের মধ্যে চলে যায়। এবার এটাকে সাইডে রেখে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি কি মশলা এবং হচ্ছে আর কি কি উপাদান এখানে লাগবে সেগুলো। এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো মতো কুচি করে নিতে হবে। নিতে হবে পাহাড়ি যে লঙ্কাটা রয়েছে সেটাকে কুচি করে এটাকে হাতের কাছে রেখে দেবো। এবার আদা নিয়ে আদাটাকে এরকম লম্বা লম্বা করে একেবারে মিহি মিহি করে এরকম সরু করে কেটে নিতে হবে। ব্যাস, আর কিছু লাগবে না। এই সমস্ত উপকরণগুলোকে সব হাতের কাছে নিয়ে নিতে হবে। এবার আমি চলে যাব চিকেনটাকে রান্না করার জন্য। তার জন্য কি করতে হবে, প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দেব। তেল গরম হয়ে গেছে পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে 1 থেকে 2 মিনিট ভাজলেই চলবে, খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজতে হবে না, তাহলে পেঁয়াজের যে একটা ভাজা গন্ধ সেটা চলে আসবে, যেটা কিন্তু চিকেনের জন্য একটু ভালো না। তাই এরকম হালকাই কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, গোটা গরম মশলা, যেমন হচ্ছে এলাচ, দারুচিনি আর দুটো লবঙ্গ। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মাঝখানে দিয়ে দিলাম আমি বেটে রাখা সেই লঙ্কা আর রসুন বাটাটা। দিয়ে এটাকে ভালো মতো একটুখানি কষাতে হবে। তবে তার মাঝখানে এখানে দিয়ে দিতে হবে আরও কিছুটা মশলা।
দেবো এখানে মোটামুটি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, খুব বেশি হলুদ কিন্তু এখানে দেওয়া যাবে না। তারপরে দিয়ে দেবো এখানে 1 টিস্পুনের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে 1 টিস্পুনের মতো ধনে গুঁড়ো। সব মশলাই কিন্তু খুব অল্প পরিমাণেই দিতে হবে, নাহলে কিন্তু এই যে পাহাড়ি লঙ্কার একটা যে গন্ধ সেটা কিন্তু একদম থাকবে না। তাই নামমাত্রই কিন্তু সেই মশলাগুলো দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষাতে হবে যতক্ষণ না এটার রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখবে আমি এখানে ঢেকে রান্না করছি যাতে করে এটা খুব ভালোভাবে কুক হয়, তাই এটাকে লো ফ্লেম রেখে একটু ঢেকে রান্না করেছি। দেখো লঙ্কা কিন্তু অনেকখানি সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষে এসছে। এবার মাঝখানে আমি দিয়ে দেব কিছুটা ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু একটু টক ঝালের যে স্বাদটা সেটা আসবে না। তাই টক দইয়ের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। একটু জল দিয়ে দিয়ে কিন্তু মশলাটাকে আবারও কষিয়ে যাব। মোটামুটি হাতে সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলাটা যখন মোটামুটি 50% কুক হয়ে এসছে সেই সময় কিন্তু অ্যাড করে দেবো আমি এখানে চিকেনটাকে। চিকেনটাকে দিয়েও কিন্তু খুব ভালোভাবে মশলাটার সাথে এখানে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে, কারণ কিন্তু এই সময় chicken অনেকটা জল ছাড়বে, তাই হাই ফ্লেমে রেখেই চিকেনটাকে কষিয়ে যেতে হবে। ঠিক ততক্ষণ কষাবে যতক্ষণ না এই রকম টেক্সচারটা আসছে। দেখবি গাটা বেশ শুকনো শুকনো হয়ে আসবে, তেল ছেড়ে আসবে, একদম কিন্তু পারফেক্ট টেক্সচারটা এসে গেছে দেখো। আর কিন্তু একটুও জল নেই আর মশলাটাও সুন্দরভাবে কষে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা সেই পাহাড়ি লঙ্কাগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। চিজ কিন্তু প্রচুর পরিমাণে দিতে হবে। এখানে 500 চিকেনের জন্য আমি 3টে গোটা কিউবের যে চিজ থাকে সেটা দিয়েছি। আচ্ছা বলে রাখি, যেহেতু এখানে কিন্তু চিজটা এবং এই লঙ্কাটার জন্যই চিকেনের স্মেলটা বলো আর স্বাদটা বলো বেড়েছে দ্বিগুণভাবে, তাই কৃপণতা করলে কিন্তু হবে না, চিজ কিন্তু বেশি পরিমাণেই লাগবে। তাই ডায়েটের জন্য একেবারেই বলবো এই চিকেনটা নয়। আচ্ছা আমি এবারে এটাকে একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি আর দিয়ে দেবো এখানে মোটামুটি 1 কাপের মতো জল। খুব বেশি জল এখানে দেবো না, কারণ এখানে সেমি গ্রেভি হয় এই চিকেনটাতে। দিয়ে আমি মোটামুটি 15 মিনিটের জন্য ঢেকে দেবো, ঢেকে কুক হতে দেবো। 15 মিনিট পর তোমাদেরকে খুলে দেখাবো, দেখবে এর পারফেক্ট লুকটা। দেখো দেখেই বুঝতে পারছো চিকেনটা কিন্তু পুরো সুন্দরভাবে কুক হয়ে গেছে। আশা করছি ভিডিওতে তোমরা দেখে বুঝতে পারছো গ্রেভির কোয়ান্টিটিটা ঠিক কীরকম হবে। ব্যাস ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো এর মধ্যে একটু জুলিয়ান করে কেটে রেখেছিলাম যে আদা কুচিটা সেটা। ওনারা যেভাবে সার্ভ করেছিলেন তোমাদেরকে চলো সেভাবে আমি সার্ভ করে দেখাচ্ছি। ওনারা ঠিক এইভাবে চিজ দিয়ে, ধনেপাতা দিয়ে এবং হচ্ছে আদা দিয়ে কুচি দিয়ে এইভাবে সার্ভ করে দিয়েছিলেন আমাদেরকে। আর গরম গরম ভাতের সাথে রাতেবেলায় জাস্ট জমে গেছিলো। এর স্বাদ এবং গন্ধটা যখন তোমরা বাড়িতে বানাবে দেখবে ভুলতে পারবে না। রোজকার যে chicken খাও তোমরা তার থেকে কিন্তু একদম অন্যরকম স্বাদের।
তাহলে আশা করছি তোমাদেরকে দেখাতে পারলাম এবং শেখাতে পারলাম ভুটানের এই আঞ্চলিক চিকেন এমা দাতশি রেসিপিটা। বানিয়ে তোমরা কেমন খেলে সেটা কমেন্টে জানাতে ভুলে যেও না। ভালো লাগলে পরে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে থাকা নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আর কি, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।